জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে 20 এপ্রিল 2025 সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং চন্দ্রের বিশেষ গোচর পরিবর্তন চার রাশিকে হঠাৎই লাভবান, হঠাৎই কোটিপতি করার সুযোগ দিচ্ছে বা আজকের দিনে চার রাশি হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। তো ঠিক কোন কোন রাশি রয়েছে, কাদের ভাগ্য বদলে যেতে পারে, সে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা, আপনি ঠিক কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন, প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা এখনও ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে অবশ্যই আপনাদের আর্থিক ক্ষেত্রে বিশেষ পরিবর্তন হবেই হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখা হয় বা জরুরি, সেটা হচ্ছে যে কি প্রত্যেকটা ভিডিওতে যে বলা হয় রাশির সম্পর্কে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকের দিনে কোটিপতি বা লাখপতি হয়ে যাবে এটা কখনোই সম্ভব হয় না। অতএব আপনার জন্মছকটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই আপনার কর্মটাও গুরুত্বপূর্ণ। আপনি যদি কর্মই না করেন সেক্ষেত্রে আপনার ভাগ্য বদলাবে কী করে? সেক্ষেত্রে আপনার কর্ম করতে হবে আর আপনার ভাগ্যে জন্মছকে একটুখানি সেখানে সাপোর্ট থাকতে হবে, তাহলে নিশ্চিতভাবে আপনি অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন আলোচনার মধ্যে যাওয়া যাক। সর্বপ্রথম জেনে নেব আজকের দিনের প্রথম সেই ভাগ্যবান রাশির নাম হচ্ছে মেষ রাশি। আজকের দিনেও কিন্তু মেষ রাশি জাতকদের ক্ষেত্রে ভাগ্য বদলের সুযোগ অত্যন্ত প্রবল। মেষ রাশির ভাগ্য বদলে যেতে পারে। আজকে আপনার ইনকাম খুবই ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আজ আপনার হঠাৎই অর্থপ্রাপ্তি ঘটতে পারে, হঠাৎই ইনকাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকের দিনে আপনার বাকি থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তি হতে পারে, বা হয়তো কেউ আপনাকে টাকা দেওয়ার কথা ছিল কিন্তু আজ নয় কাল এরকম ঘটছিল, হচ্ছিল না কোনো কারণে, সেই জায়গা থেকে আপনার অর্থ চলে আসতে পারে। ব্যাংকিং সেক্টরে কোনো টাকা পয়সা আটকে ছিল সেইগুলো ঠিকঠাক হয়ে যেতে পারে, বা আপনারা কোনো জায়গায় লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন কিন্তু লোনটা কোনোভাবে হচ্ছিল না, তো সেই জায়গায় সেই লোনটা হয়ে যাওয়ার সম্ভাবনা ও অত্যন্ত প্রবল রয়েছে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। হঠাৎই কারো কাছ থেকে কিছু উপহারস্বরূপ আপনারা পেতে পারেন, সেটা আপনার মাতা পিতার কাছ থেকে হতে পারে, প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, অফিসে কারো কাছ থেকে হতে পারে, বা উপহারস্বরূপ কিছু দামি কিছু প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে এগোতে পারবেন। সময়কাল খুবই ভালো। আজ আপনার ইনকাম খুব ভালো থাকবে, আপনাদের কিন্তু সেখানে দিনকাল ভালো যাচ্ছে। আপনাদের আজকে হঠাৎই ইনকাম বাড়ার সুযোগ প্রবল রয়েছে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। আপনার কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট আপনাকে রিটার্ন ভালো দিতে পারে, এমনটা সম্ভাবনা আজকের দিনে বেশ ভালো রয়েছে। যারা প্রতিনিয়ত বিদেশে যাত্রা করেন বা বিদেশ যাওয়ার জন্য পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে সময়কাল খুবই ভালো যাচ্ছে।
আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। যারা লটারি কাটেন না আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ চলে আসতে পারে। যারা লটারি কাটেন না কাটবেন না, তবে আপনারা রাস্তাঘাটে 2 টাকা 5 টাকা 100 টাকা পেলেও পেতে পারেন। এটা মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন। বাড়িতে পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন রাখবেন, তারপরে ব্যবহার করবেন। সেই টাকা থেকে আরও বেশি অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত ভালো দিন। মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে আজকে আপনার ব্যবসা খুবই ভালো থাকবে। মিথুন রাশি জাতকদের ক্ষেত্রে আজকে আপনার ইনকাম যথেষ্ট পরিমাণ ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ থাকবে, হঠাৎই করে কারো কারো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশে যাত্রা করার সুযোগ আজকের দিন আপনারা কিন্তু পাচ্ছেন। পুরনো কোনো ধার বাকি টাকা পয়সা ফেরত পাওয়ারও সম্ভাবনা রয়েছে, আপনারা সেখানেও গুরুত্ব দিতে পারেন। আজ হঠাৎই কোনো পাওনা টাকা ফেরতের ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে, আপনারা সেখানেও গুরুত্ব দিতে পারেন। আজ আপনাদের ওভারঅল দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন। আর যারা অনেক দিন ধরে কোনো লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, কারো কাছে হয়তো টাকা চেয়েও পাচ্ছিলেন না, সেই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু টাকা পয়সা চলে আসার সম্ভাবনা ভালো রয়েছে। আর আজকে আপনার কিছু পুরনো বন্ধু বান্ধব আপনাদের সঙ্গে দেখা করার সুযোগ পাবে, বা আপনি তাদের সঙ্গে দেখা করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যানিং করতে পারেন, বা কোনো কাজের যোগাযোগ পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। পুরনো কোনো পারিবারিক কোনো ঝামেলা মিটে যাবে হঠাৎ করে, পুরনো কোনো এই জমি জায়গা রিলেটেড কোনো সমস্যা আজকের দিনে হঠাৎই মিটে গিয়ে আপনার আপনার প্রাপ্যটুকু পেতে পারেন। পিতার কাছ থেকে আজকে হঠাৎই আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, বা আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা পিতার কাছ থেকে সহযোগিতা সহজে পেয়ে যাবেন। এটা একটা বড়সড় প্রাপ্তির যোগ বলা যেতে পারে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তির যোগ তো রয়েইছে। এছাড়া যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন, চাকরির জায়গায় রয়েছেন, কোনো কাজের যোগাযোগ নতুন করে হওয়ার বা বেতন বৃদ্ধির বা পরিবর্তনের কোনো ভালো সুখবরই পেতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য একটা বড়সড় প্রাপ্তির যোগই লক্ষ্য করায়। তো আজকের দিনে আপনাদের সেখান থেকেও ইনকাম হওয়ার সম্ভাবনা ভালো রয়েছে। আজ আপনার ব্যবসাপত্র ভালো থাকবে, ধ্যান রাখবেন। ওভারঅল দিনকাল ভালো যাচ্ছে, আপনি ভালো থাকুন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। যারা লটারি কাটেন না আপনার লটারি কাটবেন না, তবে যারা মাঝে মধ্যেও লটারি কাটেন আপনারা নিশ্চিতভাবে আজকের দিনেও কাটতে পারেন। তবে লটারি কাটার প্রত্যেকের ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনার সঙ্গে থাকুন, জানতে পারবেন।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজ আপনার ইনকাম খুবই ভালো থাকবে। আজ আপনারা পারিবারিক কোনো ব্যবসা থেকে লাভবান হওয়ার সুযোগ বা লাভবান কোনো সুখবর কিন্তু পেতে পারেন। হঠাৎই আপনাদের ব্যবসা ক্ষেত্রে বড়সড় পরিবর্তন থাকবে। ব্যবসার জায়গায় নতুন করে যোগাযোগ হওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। কোনো ব্যবসায়ীর টাকা পয়সা আটকে ছিল, ওটা প্রাপ্তি ঘটার সুযোগও থাকবে। যদি আপনাদের অনেক দিন ধরে কোনো সমস্যা চলছিল, সমস্যা কিন্তু মিটে যাবে। পাওনা টাকা ফেরতের ক্ষেত্রে সম্ভাবনা খুবই ভালো, আপনারা গুরুত্ব রাখবেন। বিদেশে যারা প্রতিনিয়ত যাত্রা করেন সে জায়গায় কিন্তু দিনটি ভালো রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ খুবই ভালো থাকবে। আজ আপনার হঠাৎই ব্যবসা বাড়ার সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার কিছু বন্ধুবান্ধবের কাছ থেকে টাকা পয়সা ফেরত পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনার পুরনো ধার বাকি টাকা পয়সা পরিশোধ হতে পারে। আপনার কোনো অল্প অল্প করে কোনো জায়গায় বিনিয়োগ করা অর্থ আপনাকে আজকের দিনে একটা ভালো রিটার্ন দিতে পারে। নতুন কোনো ব্যবসার দিকে ইন্টারেস্ট বাড়বে এবং কোনো হঠাৎ করে ফাটকা জায়গা থেকে অর্থ চলে আসতে পারে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তির যোগ রয়েছে, সে জায়গায় কিন্তু সম্ভাবনা ও ভালো রয়েছে। আর আজকের দিনে আপনার হঠাৎই ইনকাম বাড়ার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। চাকরির ক্ষেত্রে হঠাৎ যোগাযোগ হতে পারে। যারা বেকার ছিলেন হয়তো হঠাৎই কোনো কাজে যোগাযোগ হতে পারে। লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। চোখ কান মোটামুটি খোলা রাখবেন। আর যারা লটারি কাটতে ইচ্ছুক, লটারি কাটার শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, সঙ্গে থাকুন, জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকে আপনার দিন অত্যন্ত ভালো দিন। ধনুরাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত প্রবল রয়েছে। পুরনো ব্যবসা আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে। প্রপার্টি থেকে কোনো অর্থ চলে আসতে পারে। কোনো ধার বাকি টাকা পয়সা আজকের দিনে কিন্তু ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর বিদেশি কোনো কোম্পানিতে আপনাদের কাজের যোগাযোগ হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। যদি মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে আপনারা রয়েছেন, সেখান থেকেও কিন্তু আজকে আপনার ইনকাম ভালো থাকবে। আপনাদের হঠাৎই কোনো প্রপার্টি থেকে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, বা আপনারা কোনো গয়নাগাটি বা কোনো জিনিসপত্রে আপনারা ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, হয়তো কোনো গাড়ি বা অন্য কোনো সেক্টরে কোনো অ্যাসেটে আপনারা অর্থ বিনিয়োগ করেছিলেন, সেটা আজকের দিনে আপনাকে দাঁড়িয়ে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। চাকরির জায়গায় কোনো যোগাযোগ হতে পারে। যারা বেকার ছিলেন কোনো কাজে যোগাযোগ হতে পারে। কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের কাছ থেকে আপনার পুরনো ধার বাকি টাকা পয়সা কিছু পরিশোধ করার সুযোগ পাবেন বা এদের কাছ থেকে রিটার্ন পাওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাবে।
আর আজকে আপনার চাকরির জায়গায় কিন্তু একটা সুনাম প্রাপ্তি রয়েছে। হঠাৎই আপনার কাজের জায়গায় কোনো যোগাযোগ ভালো হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। আর চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি এমনটা কিন্তু নয়, আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, কোনো না কোনো সুখবর অবশ্যই পেতে পারেন। আপনাদের যদি অলরেডি নিজস্ব কোনো ব্যবসা রয়েছে সেখানে ফল ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, বা যারা নতুন করে ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন সেই জায়গায় কিন্তু একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা ও লক্ষ্য করা যাবে। আর আজকের দিনে আপনাদের পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে রিটার্ন দিচ্ছে। ব্যবসার জায়গায় কিছু ধার বাকি পরিশোধের সম্ভাবনা খুবই ভালো থাকবে। আর আপনার অনেক দিনে হারিয়ে যাওয়া কোনো জিনিস ফিরে পেতে পারেন, এটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। বা আপনার কাউকে কোনো কিছু দেওয়া হয়েছিল, কোনো টাকা পয়সা দিয়েছিলেন, কোনো জিনিসপত্র দিয়েছিলেন, সেগুলো হঠাৎই কিন্তু ফিরে পেয়ে যেতে পারেন। অনেক চেষ্টা করার পরেও পাচ্ছিলেন না, কিন্তু হঠাৎ আজকের দিনে সেখান থেকে অর্থ চলে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর পিতামাতার কাছ থেকে আজকে তো কিছু না কিছু পাওয়ার একটা যোগ রয়েছেই, সেটা টাকা পয়সা হোক, বিষয় সম্পত্তি হোক, ব্যবসার দায়িত্ব হোক, কোনো না কোনো কিছু আজকে দিনে প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, সেখানে গুরুত্ব রাখবেন। এবার এসে মূল আলোচনায় আসছি, লটারি কাটবেন, সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। আপনি মেষ রাশির জাতক জাতিকা হলে আপনার জন্য শুভ সংখ্যা 3 এবং 5। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা 7 এবং 9। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা হবে লটারি কাটার ক্ষেত্রে 3 এবং 6। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য লটারির সংখ্যা হবে 1 এবং 5। এই যে সংখ্যাগুলো আমরা বললাম, এই সংখ্যাগুলো হয় আপনার লটারির সংখ্যার মধ্যে থাকতে হবে, অথবা লটারির শেষ সংখ্যা দুটো যেন এরকম হয় এমন দেখে একটা লটারি কাটতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রাপ্তিযোগ ভালো থাকবে, অথবা সমস্ত লটারি নাম্বার যোগফলে যদি এই সংখ্যাগুলো আসে তাহলেও কিন্তু ফলটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। তো এইগুলো একটু আপনারা একটু হিসাব করে দেখে লটারি কাটবেন, প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে। এবারে আসছি আজকে দিনের স্পেসিফিকলি শুভ সময়, যেটাতে আপনারা সব ধরনের শুভ কাজ ভালো কাজ করবেন যাতে ফল ভালো পাবেন। সেটা হচ্ছে একেবারে দুপুর 1টা বেজে 20 মিনিট থেকে দুপুর 2টো বেজে 47 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।